সকালে ঘুম থেকে ওঠার পর প্রথম পা মেঝেতে রাখতে কষ্ট হবে এবং কয়েক কদম হাঁটতে অনেক ব্যথা করবে। প্রিয় viewers, welcome back to another video. প্রিয় দর্শক, আমাদের মাঝে অনেকেই আছে যারা পায়ের গোড়ালির ব্যথায় ভুগছেন। এতে ভয় পাওয়ার কিছু নেই। আশা করছি আজকের ভিডিওতে আপনি ক্লিয়ার ধারণা পাবেন। এখন জানবো পায়ের গোড়ালির ব্যথার প্রধান কারণ এবং আপনি কিভাবে গোড়ালি ব্যথা প্রতিরোধ করবেন। পায়ের পাতা ও গোড়ালি ব্যথার অন্যতম কারণ প্লান্টার ফাসাইটিস। প্লান্টার ফাসাইটিসকে প্লান্টার ফ্যাসিয়া হলো আমাদের পায়ের পাতার এক ধরনের মোটা পর্দা। এই পর্দাতে কোনো ইনফ্ল্যামেশন বা প্রদাহ হলে তখন এটাকে প্লান্টার ফাসাইটিস বলে। এই সমস্যা কিভাবেই বুঝবেন? সকালে ঘুম থেকে ওঠার পর প্রথম পা মেঝেতে রাখতে কষ্ট হবে এবং কয়েক কদম হাঁটতে অনেক ব্যথা করবে এবং এক জায়গায় অনেকক্ষণ বসে থাকার পর প্রথম কয়েক কদম হাঁটতে ব্যথা করবে। প্রিয় ভিউয়ার্স, গোড়ালির চিকিৎসা অনেকভাবে করা যায়, যেমন নাম্বার 1 মেডিসিন চিকিৎসা, যেমন non steroid anti inflammatory drug. Number 2 physiotherapy চিকিৎসা। PHYSIOTHERAPY চিকিৎসা এখানে দুভাবে করা যায়, যেমন ইলেকট্রোথেরাপি এবং এক্সারসাইজ থেরাপি। ইলেকট্রোথেরাপি হচ্ছে বিভিন্ন ইলেকট্রিক মডালিটিস দিয়ে যে চিকিৎসা দেওয়া হয় সেটাই ইলেকট্রোথেরাপি, যেমন ইউএসটি বা আল্ট্রাসাউন্ড থেরাপি এবং শকওয়েভ থেরাপি। তবে প্লান্টার ফাসাইটিস এবং অ্যাকিলিস টেন্ডোনাইটিস সমস্যার জন্য শকওয়েভ খুব কার্যকরী ট্রিটমেন্ট। আল্ট্রাসাউন্ড থেরাপি নিয়মিত সপ্তাহে 2 থেকে 3 সপ্তাহ নিলে হয়, আর শকওয়েভ থেরাপি সপ্তাহে একটা করে 3 থেকে 4টা সেশন নিলে আশা করছি অনেক ভালো ফলাফল পাওয়া যায়। পাশাপাশি ফিজিওথেরাপিস্ট আপনাকে যে ব্যায়ামগুলি শিখিয়ে দিবে সেই ব্যায়ামগুলি নিয়মিত বাসায় নিজে নিজে প্র্যাকটিস করতে পারেন। তবে এখানে ব্যায়ামের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, যদি আমরা সঠিক নিয়মে ব্যায়ামগুলো করতে পারি। ব্যায়ামের উপর আমার একটি ভিডিও আছে, ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে দেখে নিতে পারেন। নাম্বার 3 ইনফিল্ট্রেশন থেরাপি, জয়েন্টের ইনজেকশন। কিছু কিছু ক্ষেত্রে গোড়ালি ব্যথার জন্য ইনজেকশন খুব ভালো কাজ দেয়। নাম্বার 4 লাইফস্টাইল মডিফিকেশন বা জীবনধারার পরিবর্তন। প্রিয় ভিউয়ার্স, গোড়ালি ব্যথার দ্রুত ভালো হতে মেডিকেল চিকিৎসার পাশাপাশি কিছু নিয়ম মানলে রোগী খুব দ্রুত ভালো হওয়া সম্ভব। যেমন যেসব জুতা পরলে গোড়ালিতে কম চাপ পড়ে এবং যাতে আরামদায়ক ইনসোল বা হিল প্যাড থাকে সেগুলোই পরবেন এবং হিল জুতা পরা থেকে বিরত থাকবেন। বাসায় খালি পায়ে মেঝেতে হাঁটবেন না, নরম স্পঞ্জের জুতা পরে হাঁটবেন। আর বাহিরে বের হওয়ার সময় আপনার শুতে এক্সট্রা নরম রাবারের হিল কুশন ব্যবহার করবেন। হিল কুশন যে কোনো ফার্মেসিতে বা সার্জিক্যাল দোকানে অ্যাভেলেবেল পাবেন। অনেকক্ষণ হাঁটা বা দাঁড়িয়ে থাকা এড়িয়ে চলুন। শরীরে অতিরিক্ত ওজন হলে ওজন কমাতে হবে, কারণ শরীরে অতিরিক্ত ওজন গোড়ালি ব্যথার কারণ হতে পারে। দিনে 3 থেকে 4 বার সঠিক নিয়মে শেখানো ব্যায়াম করবেন। আক্রান্ত স্থানে যদি ফুলা থাকে তাহলে দিনে 3 থেকে 4 বার 5 থেকে 10 মিনিট করে বরফ বা আইস প্যাক লাগাতে পারেন। এতে ফুলা এবং ব্যথা কমবে। আর যদি ফুলা না থাকে তাহলে গরম সেক দিতে পারেন। সকালে ঘুম থেকে ওঠার পর যদি পায়ের গোড়ালিতে ব্যথা করে সেক্ষেত্রে হালকা স্ট্রেচিং ব্যায়াম বা টেনিস বল দিয়ে বা পানির বোতল দিয়ে ম্যাসেজ করে নিলে গোড়ালির ব্যথা ছাড়া আপনি হাঁটতে পারবেন। যাদের সকালে ঘুম থেকে উঠে গোড়ালি ব্যথা করে তাদের জন্য আমরা অনেক সময় পায়ের নাইট স্প্লিন্ট ব্যবহারের জন্য পরামর্শ দিয়ে থাকি। এছাড়াও ব্লাডের ইউরিক অ্যাসিড বেশি থাকলে সেক্ষেত্রে কিছু খাওয়া এড়িয়ে চলা ভালো, যেমন অতিরিক্ত তেলে ভাজা খাবার, ফাস্টফুড, রেড মিট বা গরুর মাংস, অ্যালকোহল বা সফট ড্রিঙ্ক, বেকারির খাবার, প্রসেস ফুড বা প্রক্রিয়াজাত খাবার ইত্যাদি। এই খাবারগুলি ব্লাডে ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়িয়ে দেয়, তাই খাবারগুলি এড়িয়ে চলা ভালো। প্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিওতে আপনি ক্লিয়ার ধারণা পেয়েছেন পায়ের গোড়ালির ব্যথা সম্পর্কে। তারপরেও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গোড়ালি ব্যথামুক্ত জীবন যাপন করবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। Good bye.